হোটেলের মতো নান রুটি এখন থেকে বাসায় খুব সহজেই তৈরি করে নিতে পারবেন আমার এই ভিডিওটি দেখে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome to channel. আমার আজকের পর্বে থাকছে হোটেল স্টাইল নান রুটির রেসিপি। এই রেসিপিটা আমি আটা দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারবেন। এটা অনেক সফট হয়, দেখেই বুঝতে পারছেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ ইস্ট আর দিয়ে দিব 2 টেবিল চামচ রান্নার তেল। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। আর 2 কাপ আটার জন্য 1 টেবিল চামচ ইস্ট ব্যবহার করতে হবে, এর থেকে বেশি দিলে ইস্টের গন্ধ আসবে। এখন আমি সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। এই ডোটা অনেক বেশি শক্ত করা যাবে না, একটু নরম নরম করেই তৈরি করে নিতে হবে। আমি একেবারে পানি দিচ্ছি না, আমি কয়েকবার পানি দিয়ে তারপর আমি এই ডোটাকে মেখে নিচ্ছি। আপনারা যদি আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার এখানে আটাটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আমি 4 থেকে 5 মিনিট আটাটাকে মাখিয়ে নিয়েছি। এখন আমি এই ডোটাকে গোল করে তারপর এটাকে রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। এটা আমার গোল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনার মধ্যে যদি এরকম ছিদ্র থাকে তাহলে এই ছিদ্রটাকে বন্ধ করে দিতে হবে। আমি একটা লবঙ্গ দিয়ে এই ছিদ্রটাকে বন্ধ করে দেব। আপনারা চাইলে কাগজ দিয়েও এটা বন্ধ করে দিতে পারেন। খেয়াল রাখতে হবে যেন কোনোভাবেই এর ভিতরে বাতাস না ঢুকে। 1 ঘন্টা পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এখানে আটাটা কতটা সফট হয়েছে। এখন আমি আরেকটু আটাটাকে মেখে নিচ্ছি। 1 থেকে 1.5 মিনিটের মতো মেখে নিলেই হবে। আমার এখানে আটাটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটা বোর্ডের মধ্যে নিয়ে নেব। একটা বোর্ডের মধ্যে আমি এই আটার ডোটাকে নিয়ে নেব। এরপর এখানে আমি অল্প একটু শুকনো আটা ছিটিয়ে দিলাম। তারপর এই ডোটাকে লম্বা একটা শেপ দিয়ে নেব। শেপ দিয়ে তারপর এটাকে সমান 5 ভাগে ভাগ করে নিতে হবে। আপনারা যদি আরও বেশি মোটা করে বানাতে চান সেক্ষেত্রে আপনারা 3 ভাগ কিংবা 4 ভাগ করেও নিতে পারেন। আমি নানটাকে আজকে একটু পাতলা করে বানাবো, তাই আমি 5টা ভাগ করে নিচ্ছি। আমার এখানে সবগুলো ভাগ করে নেওয়া হয়ে গেছে। আমি এখন একটা ডো নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। একটা ডোর উপর আমি কিছু শুকনো আটা ছিটিয়ে দিয়ে তারপর এটাকে আমি এইভাবে গোল শেপ দিয়ে নিচ্ছি। এটা আসলে দেখে বুঝে নিতে হবে, বলে বোঝানোর কিছু নেই। এভাবে আমি সবগুলো একইভাবে গোল করে নেব। তারপর আমি এটা দিয়ে রুটি বানিয়ে নেব। এখান থেকে একটা ডো নিয়ে নিলাম। এরপর এর উপরে শুকনো আটা ছিটিয়ে দিলাম। এখন এই রুটিটাকে বেলে নিতে হবে। এটা কিন্তু এমনিতে অনেক বেশি সফট, তাই এটাকে অনেক বেশি চেপে চেপে বেলার কিছু নেই, হালকা হাতে একটু বেলে নিলেই হয়ে যাবে।
আর আমি এর পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে এটা কতটুকু পাতলা করে আমি বানিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো একইভাবে বানিয়ে ভেজে নেব। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এখন আমি এখানে রুটি দিয়ে দিলাম। চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে তারপর রুটিগুলোকে ভেজে নিতে হবে। একটা সাইড যখন এরকম কালার চলে আসবে তখন এটাকে উল্টে দিতে হবে। তারপর চেপে চেপে রুটিগুলো ভেজে নিলে রুটিগুলো একদম ফুলকো হবে। আমি চেপে চেপে রুটিগুলোকে ভেজে নিচ্ছি। এখন অপর পাশটাও আমি উল্টিয়ে দিলাম। খুব সহজেই এই রুটিটা এভাবে ফুলে যায়, দেখতেই পাচ্ছেন। যদি কোনো সাইড একটু না ফুলে তাহলে হালকা হাতে একটু চাপ দিলেই দেখবেন পুরোটা রুটি একদম ফুলকো হয়ে গেছে। এই একইভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নেব। এখন আমি এই রুটিটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার এখানে সবগুলো রুটি আমি নামিয়ে নিচ্ছি। সবগুলো রুটি কিন্তু ফুলকো হয়েছে। এখন থেকে আর বাহির থেকে না কিনে এভাবেই খুব সহজে ঘরেই বানিয়ে নিতে পারবেন।